আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মোহাম্মদ নাইম শেখ ব্যাট হাতে ডিপিএল এ এবারের আসরে দুর্দান্ত ফর্মে রয়েছেন। এখনো পর্যন্ত দুটি সেঞ্চুরি এবং একটি হাফ সেঞ্চুরি করেছেন, সাথে হাঁকিয়েছেন 45টি চার এবং 22টি ছক্কা। গত সিজনে এতটা ভালো ফর্মে ছিলেন না, 38.28 গড়ে 6টি হাফ সেঞ্চুরিতে 536 রান এসেছিল তার ব্যাট থেকে। তবে তার আগের বছরে 2023 সালে ছিলেন দুর্দান্ত ফর্মে, 932 রান এসেছিল তার ব্যাট থেকে, 71.69 ছিল তার গড় এবং 91.64 ছিল তার স্ট্রাইক রেট, ছিল একটি সেঞ্চুরি এবং 10টি হাফ সেঞ্চুরি। তার আগের আসরটিতে অর্থাৎ 2022 সালে অবশ্য এতটা ভালো ফর্মে ছিলেন না। সে বছর তার ব্যাট থেকে এসেছিল 458 রান, একটি সেঞ্চুরি এবং দুটি হাফ সেঞ্চুরি ছিল, গড় ছিল 38.16। এবার আসরে একটু স্পেশালি বলার কারণটি হচ্ছে সে রয়েছে ক্যারিয়ারের সেরা ফর্মে। এখনো পর্যন্ত 60টি ইনিংস ব্যাটিং করেছে, 7 ইনিংসে দুটি সেঞ্চুরি এবং একটি হাফ সেঞ্চুরি, 76.50 গড়ে তার ব্যাট থেকে এখনো পর্যন্ত এসেছে 459 রান, স্ট্রাইক রেট 120.78। তবে এখানে আরো একটি স্পেশাল বিষয় হচ্ছে মোহাম্মদ নাইম শেখ নিজের ফেসবুক অ্যাকাউন্টে ঘোষণা দিয়েছেন এবারে ডিপিএল আসলে তিনি 100টি চার এবং 50টি ছয় হাঁকাতে চান। অবশ্য তার অর্ধেক পর্যায় পর্যন্ত তিনি চলে গেছেন, 45টি চার এবং 22টি ছক্কা কিন্তু তিনি এখনো পর্যন্ত হাঁকিয়ে ফেলেছেন। একই সাথে ব্যাট হাতে তিনি দুর্দান্ত ফর্মে রয়েছেন। এটি মোহাম্মদ নাইম শেখের জন্য একটি পিক টাইম বলা যাচ্ছে এবং একই সাথে বাংলাদেশ ক্রিকেট দলের জন্য একটি পিক টাইম তাকে পিক করার জন্য। তবে আরেকটি বিষয় আছে, মোহাম্মদ নাইম শেখ বাংলাদেশ ক্রিকেট দলের হয়ে খেলে ফেলেছেন, তবে লাল সবুজের জার্সিতে তিনি তাকে ভালোভাবে মেলে ধরতে পারেননি। সেটি একটি বিষয় থেকে যায় যে এমন ভালো ফর্ম করার পরেও আন্তর্জাতিক ক্রিকেটে এসে সে সেটি ধরে রাখতে পারবে কিনা। তবে সেখানে মোহাম্মদ নাইম শেখের যে চ্যালেঞ্জটি সেটিকে কে কিভাবে দেখবে আমি জানি না, তবে এই চ্যালেঞ্জটিকে আত্মবিশ্বাস হিসেবে আমি দেখব। সে এখনো পর্যন্ত অর্ধেকে পৌঁছে গিয়েছে বলা যায়, 22টি ছয় এবং 45টি চার সে এখনো পর্যন্ত হাঁকিয়ে ফেলেছে মাত্র 7 ইনিংস ব্যাটিং করে, এবং যেভাবে সে ব্যাটিং করে যাচ্ছে সে দুর্দান্ত প্রতাপে সে এখনো পর্যন্ত বোলারদের শাসন করে যাচ্ছে। আমি মনে করি সে অনেক দূর এগিয়ে যাবে এবারে ডিপিএল আসরে। তবে আন্তর্জাতিকে খেলার সুযোগ পেলে সে সেটিকে কতটা ভালো কাজে লাগাতে পারে সেটিও দেখার বিষয়, কারণ এর আগে যেভাবে বলেছিলাম গত 4টি ডিপিএল সিজনে কিন্তু তার ব্যাট থেকে ক্রমাগত রান আসছেই।